আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ওমানের সমুদ্র সৈকতের অনেক সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য। এখানে দেখেন আমরা সমুদ্র সৈকতে আছি এবং এখানে সবচেয়ে ভালো লাগার জিনিসটা হচ্ছে সমুদ্রের ঢেউ উপচে পড়ছে তীরে এবং এখানে শত শত বক পাখি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর লাগছে পাখিগুলো, কিন্তু মনে হচ্ছে যে বিশ্রাম নিচ্ছে, তারা অনেক বেশি ক্লান্ত এবং তীরে বসে কিন্তু তারা বিশ্রাম নিচ্ছে। আমরা একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর। দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু আপনি তাকালে দেখবেন শুধু পাখি আর পাখি। এগুলো মনে হয় অতিথি পাখি। এখন যেহেতু মানে হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো অনেক অনেক বক পাখি কিন্তু এখন সমুদ্রের তীরে দেখা যাচ্ছে। দেখেন আমরা কিন্তু অনেকটা কাছে চলে এসেছি এবং দেখেন সমুদ্রের ঢেউগুলো অনেক দূর থেকে সুন্দর করে উপচে পড়ছে এবং পাখিগুলো বসে থাকার কারণে কিন্তু ভিউটা অনেক ভালো লাগছে। ওখানে একটা স্পিড বোট দাঁড়িয়ে আছে, আহ কিছু মানুষও আছে, ভালোই কিন্তু লাগছে। এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো না, এগুলো আসলে মানে অমূল্য রতনের মতো, এগুলো দেখলেই কিন্তু চোখের প্রশান্তি চলে আসে। আর ওমানে যেহেতু সমুদ্র সৈকতটা আর কি খুব ইজিলি দেখা যায়, সে কারণে কিন্তু এটার প্রাকৃতিক ভিউগুলো নেওয়া যায়, যেটা কিনা বাংলাদেশে যদি আমরা চাই তাহলে আমাদেরকে সময় বের করে অনেক প্ল্যানিং করে কক্স বাজার যেতে হয়, কিন্তু ওখানে কিন্তু এরকম না। কাজের পারপাসে বাইরে বের হলে বিভিন্ন জায়গায় কিন্তু বিচ দেখাই যায়, তো ভালোই কিন্তু লাগে। দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য। ওই স্পিড বোটটা বোধহয় ছেড়ে দিবে এখনই এবং তারা সমুদ্রের বুকে ভেসে হয়তো তাদের গন্তব্যে যাবে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্ট সেকশনে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওস আপনাদের জন্য দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।